আবারও শিক্ষার্থী আর শিক্ষকদের আনাগোনায় প্রাণবন্ত হয়ে উঠবে বিশ্বের প্রাচীন শিক্ষাকেন্দ্র নালন্দা মহাবিহার। খ্রিস্টীয় পঞ্চম শতাব্দী থেকে আনুমানিক 1200 খ্রিস্টাব্দ পর্যন্ত নালন্দা মহাবিহার ছিল ভারতের একটি গুরুত্বপূর্ণ উচ্চশিক্ষা প্রতিষ্ঠান, যা বিশ্বের সবচেয়ে প্রাচীন বিশ্ববিদ্যালয়। এই প্রতিষ্ঠানটিকে ইতিহাসবিদ গণবিশ্বের প্রাচীন বিশ্ববিদ্যালয় হিসেবে চিহ্নিত করে থাকেন। বর্তমানে এটি একটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। 17টি দেশের সহযোগিতায় তৈরি রাজগীরের কাছে নালন্দা বিশ্ববিদ্যালয়ের নতুন ক্যাম্পাসের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর, বিহারের রাজ্যপাল রাজেন্দ্র বিশ্বনাথ আর্লেঙ্কর, মুখ্যমন্ত্রী নীতিশ কুমার এবং 17টি দেশের রাষ্ট্রদূতরা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, আমি তৃতীয় মেয়াদে শপথ নেওয়ার প্রথম 10 দিনের মধ্যে নালন্দা দেখার সুযোগ পেয়েছি। এটা শুধু আমার সৌভাগ্যই নয়, আমি এটাকে ভারতের উন্নয়ন যাত্রার একটি শুভ লক্ষণ হিসেবেও দেখি। নালন্দা নাম নয়, পরিচয়ও গর্বের। তিনি আরও বলেন, এটি একটি স্বর্ণযুগের সূচনা। আমরা সবাই জানি যে নালন্দা একসময় ভারতের ঐতিহ্য ও পরিচয়ের প্রাণবন্ত কেন্দ্র ছিল। এটাই ভারতের শিক্ষার মূল বিষয়। শিক্ষাই আমাদের রূপ দেয়, ধারণা দেয়। প্রাচীন নালন্দায় শিশুদের প্রবেশ তাদের পরিচয়, তাদের জাতীয়তার ভিত্তিতে ছিল না। প্রতিটি দেশের প্রতিটি শ্রেণী থেকে তরুণরা এখানে পড়াশোনা করত। প্রাচীনকালে সারা বিশ্বে শিক্ষার একটি প্রধান কেন্দ্র হিসেবে পরিচিত নালন্দা বিশ্ববিদ্যালয়। প্রায় 800 বছর পর আবার প্রাণ প্রতিষ্ঠা হয় সেই নালন্দার। নালন্দা ছিল প্রাচীন ভারতের মগধ রাজ্যে অবস্থিত একটি খ্যাতনামা মহাবিহার। এটি বিহারের রাজধানী পাটনা শহরের 95 কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত। নালন্দার নতুন করে পথ চলা শুরুতে খুশি শিক্ষা মহল সহ বিভিন্ন মহলের মানুষজন। Kolkata থেকে Baby Chakraborty report, Times 14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।